এই মুহূর্তের বড় খবর, এটি বাস না ট্রেন?
এত ভিড় কেন মানুষের আজকে ছুটির দিনে?
ডিম ডিম, ঝালমুড়ি ঝালমুড়ি।
হয়?
হ্যাঁ,
এরকম প্রতিদিন ভিড় হয়?
না, আজকে প্রথম হচ্ছে।
আজকে প্রথম? কেন এরকম ভিড়? তাকান একটু, তাকান।
কেন করছো? তাকাচ্ছে না, আমার করবে না।
ক্যামেরা হটাবেন না। হ্যাঁ, আপনি বলুন যে আমি বাইট দেবো না, তাহলে তো হয়ে গেল। আপনি ক্যামেরা হটাবেন কেন?
মুখে লাগাচ্ছ কি?
না, জিজ্ঞেস করতে পারবো না যে আপনার ভিড় কেন বা এত ভিড় হচ্ছে হয় কি না? দাদা,
গাড়ির মধ্যেই সব আছে, আমার মুখে লাগাচ্ছ আপনি ক্যামেরাটা।
না, আপনি গাল দিলেন মনে হচ্ছে।
আপনি লাগাবেন না, ওটা লাগাবেন না দাদা, বলেন।
ঠিক আছে।
এই মুহূর্তের বড় খবর, এটি বাস না ট্রেন? বহরমপুর থেকে মালদাগামী সরকারি বাসে উপচে পড়া ভিড়, সাধারণ মানুষের নাজেহাল অবস্থা। আমাদের কলকাতার প্রতিনিধি কন্ডাক্টরকে জিজ্ঞাসা করতেই ক্যামেরা বন্ধের আদেশ দেয়, হেনস্থা করে সাংবাদিককে। দেখুন কি অবস্থা সাধারণ মানুষের। যাত্রী ও বাসের কন্ডাক্টর কি বলছেন শুনুন।
মালদা এবার ভিড় আছে না ভিড় নেই এখানে? চরম ভিড়। ও, কোথা থেকে আসছো হেঁটে? এই গাড়িতে দাঁড়িয়ে? হ্যাঁ, জঙ্গিপুর থেকে দাঁড়িয়ে আছো? মালদা যাবা দাঁড়িয়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা কোথায় যাবেন? ও দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? মালদা? ফারাক্কা যাবেন। কোথা থেকে আসছেন? ও আচ্ছা। এই টোটো সরাও একটু, তুমি দরকার হয়। চলো।
আনন্দ সংবাদ, ভর্তি সংবাদ। ইসলামিক নোটেবল স্কুলে 1 ডিসেম্বর শুক্রবার থেকে 15ই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে। আমাদের ঠিকানা Islamic notable school, Shibnagar, Haji Kalimuddin high মাদ্রাসার সামনে, অর্জুনপুর, ফরাক্কা।